Hello friend, welcome back to my channel, this is Monika blog. তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো দেন দেখতে পাচ্ছ এটা আমার হচ্ছে হাজব্যান্ড আর এটা হচ্ছে আমার সোনা পাপা।
ওই ওরম করে আবার বলে।
দেন তারপর দেখতে পাচ্ছ আমি এখানে রুটি করতে চলে এসেছি। মা এখানে রুটিগুলো বেলছে আর আমি এখানে রুটিগুলো সেঁকছি। রুটি অনেকে, আমার তো ইন্ডিয়া পাকিস্তান হয় মাঝে সাঝে, আবার মাঝে সাঝে মানে গোল্লাও হয় রসগোল্লার মতো, তো ঠিক থাকে না রুটি কীরকম বেলা হয়, ঠিক আছে। পরোটা তো মানে আমি বেলতেই পারি না বলতে গেলে, কিন্তু রুটিটা বেটার পারি। তো আজকের রেসিপি হচ্ছে রুটি আর ছাঁটের তরকারি, মানে মুরগির ছাল যেটাকে বলে। দেন তারপরে দেখতে পাচ্ছ আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেজপাতা দিয়েছি, তারপর শুকনো লঙ্কা দেবো, দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে হালকা ভাজবো। আর এই সাইডে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা রসুনের পেস্ট বেটে রেখে দেওয়া হয়েছে। তো এখানে শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে হালকা অনেকক্ষণ ধরে ভাজবো, মানে হালকা বলতে কি লাল লাল হয়ে গেলে টমেটো আদা রসুন যেরকম দেয়, যেরকম মাংস করে সেরকমভাবে সেই প্রসেসে আমি রান্নাটা করব। দেন তারপরেই আমি মানে ছাঁটটা তুলে দেবো, ঠিক আছে। তোমরা অনেকে এই খাসির ছাঁট, মুরগির ছাল, খাসির আরও অনেক দিন খাওয়ার হয় যেগুলো আমি ঠিক জানি না, ওই চুস্কা বলে, ঠিক আছে। তো আমি রাস্তা থেকে আসার সময় অনেক দিনই দেখেছি যে এইরকম মুরগির ছাঁটটা ওখানে রান্না করে বিক্রি হয়। তো দিন আজকে ভাবলাম যে একটু বাড়িতেই ট্রাই করা যায়, তাহলে বাড়ির সবাই খাবো, বাড়িতে সবাই বাদে আমার শাশুড়ি বাদে সবাই খায়, ঠিক আছে। দেন রান্নাটা করে নিচ্ছি। এখানে সব কিছু লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ স্বাদ মতো দিয়ে এটা ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। তারপরে ওই ছালটাকে দেবো এর মধ্যে।
তোমরা অনেকে খেতে ভালোবাসো এই জিনিসটা, অনেকে খেতে পছন্দ মানে ভালোবাসো না, অনেকে খেতে মানে দেখেই পছন্দ করো না অনেকে, ঠিক আছে? তো যারা যারা এই জিনিসটা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও, আর যারা ভালোবাসো না তাদেরকে আর আমার কিছু বলার নেই বক্তব্য। দেন তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ছাঁট। ছাঁট ছাঁটটা না আমার মানে পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেছে, কারণ পরিষ্কারই দোকান থেকে আনা হয়েছিল, কিন্তু তারপরেও একটু গরম জল করে যে পরিষ্কার করছি না, অনেকটাই মানে লোমগুলো যেগুলোকে ছিল, ঠিক আছে, সেগুলো পরিষ্কার করতে আমার টাইম বেশ কিছু টাইম লেগে গেছে। দেন তারপর দেখতে পাচ্ছ হালকা করে জল দিয়ে মশলাটাকে নাড়ছি, কারণ নিচে বসে যাচ্ছে। তেলটা না খুব সামান্য দেবে, কারণ ছাঁট দিয়ে ছাঁটের ভিতর দিয়ে অনেকটা তেল বেরোবে, ঠিক আছে? পেঁয়াজ ভাজার মতো যতটা লাগে ততটা দেবে। তারপরে দিন দেখতে পাচ্ছ ছাঁট দিয়ে দিলাম। ছাঁটটা কিন্তু অনেকটা পরিমাণেই আছে, অল্প ভেবো না কিন্তু। এই ছাঁটটাই খেতে পারিনি আমরা তিনজনে, ঠিক আছে? তো ছাঁটটাকে ভালো করে দেখছো নাড়ছি, কালারটা কিন্তু অসাম এসছে। আমি রান্না করছি বলে নয়, কিন্তু কালারটা কিন্তু অসাম এসছে। তো এটাকে আমি যতক্ষণ নাড়াচড়ি করে নাড়াচড়ি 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 করে রান্নাটা করে ফেলি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, ঠিক আছে? কিন্তু টেস্টি হবে খেতে। আমি ফার্স্টে ভেবেছিলাম রান্নাটা বেশ ভালো ভালো হবে না খুব একটা, ঠিক আছে, কিন্তু লাস্টে যখন রান্না করে খেলাম, আ কি ভালোই না লাগলো। রুটি আর ছাঁটের তরকারি, তার সাথে আমি খেয়েছিলাম মুড়ি। অনেকে খায় না, কিন্তু আমার বেশ ভালো লাগছিলো খেতে। তো মুড়িটাও কিছুটা পরিমাণ খেয়েছিলাম, ছাঁটের তরকারিও খেয়েছিলাম। তো কালারটা দেখছো অসাম এসছে, কিন্তু কষানো হয়ে গেছে। এরপর হালকা মতো জল দিয়ে দেবো, দিয়ে এটাকে কিছুক্ষণ মতো ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পরে রেডি হয়ে গেছে। Thank you so much, এই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। টাটা।